নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আমরা ধ্যান করি, কিন্তু ধ্যান করার আগে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বা যেটি দরকার সেটি হলো মনের পবিত্রতা অর্জন। মনের পবিত্রতা অর্জন না করে তুমি যদি ধ্যান করার চেষ্টা করো, তবে মানসিক একাগ্রতা ঈশ্বরের ওপর কেন্দ্রীভূত না হয়ে মনের কালিমাগুলির ওপরই বেশি কেন্দ্রীভূত হবার সম্ভাবনা। এমনটাই বলছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। মহারাজ বলছেন, সাধকের পক্ষে উচ্চতর চিন্তা নিয়ে বেশিক্ষণ থাকতে হলে তার মনের উচ্চতর কেন্দ্রগুলিকে অবশ্যই উন্মুক্ত হতে হবে। এখানেই প্রার্থনা ও সৎকর্মের গুরুত্ব। নতুন সাধককে কখনোই কর্মবিবর্জিত ধ্যানের পথে যেতে দেওয়া উচিত নয়। আমাদের সন্ন্যাসী সম্প্রদায়ে এ জিনিস হতে দেওয়া হয় না। অধ্যাত্ম জীবনের গোড়ায় যতদিন না তুমি তোমার চিন্তার ওপর পূর্ণ প্রভুত্ব লাভ করছ, ততদিন অত্যাধিক ধ্যান তোমার পক্ষে বিপজ্জনক। যখন তুমি একলা বসে মনকে শান্ত করতে চেষ্টা করবে, তখন নিষিদ্ধ অশুদ্ধ চিন্তাগুলি তোমার মনে উঠতে আরম্ভ করবে আর বিভ্রান্তি সৃষ্টি করবে। তারা তোমাকে পরাভূত করতে পারে। সাধনার গোড়ায় অল্পক্ষণ মাত্র ধ্যান করাই ভালো। বাকি সময়টুকু অবশ্যই কর্ম, সেবা বা অধ্যয়ন প্রভৃতি প্রয়োজনীয় কাজে ব্যয় করতে হবে। এ কথাই খ্রিস্টান সন্ন্যাসীরা জেনেছিল প্রাচীন খ্রিস্টীয় সন্তদের জীবন থেকে। তখন থেকে ক্যাথলিক সম্প্রদায় প্রাজ্ঞের মতো ধ্যানের সঙ্গে প্রয়োজনীয় কাজ বাধ্যতামূলক করে রেখেছেন। যারা উচ্চতর জীবনের জন্য নিজেদের ঠিকমতো গড়ে তোলেনি, সেই সব মানুষের ক্ষেত্রে কিছুটা উদ্গতি এবং অনুভূতি ও বাসনার পবিত্রতা অর্জন না করে মনের একাগ্রতা বিপজ্জনক হয়ে পড়ে। এর খুব খারাপ ফল হতে পারে। একদিক থেকে আমরা মনকে একাগ্র করি, কিন্তু তারপর তাকে কিভাবে কাজে লাগাতে হবে তা জানি না। এই একাগ্র মন একাগ্র হয়েছে বলেই আরও বেশি তীব্রতার সঙ্গে ইন্দ্রিয় সম্ভোগ আর সব রকম জাগতিক বিক্ষেপ ও বিষয়ের দিকে ছুটবে। তাই যদি আমরা মনকে ঠিকমতো চালাতে না পারি, তবে তা বিপদগামী হয়ে পড়বে। যদি ধ্যানের সঙ্গে মনের উদ্গমন ও শুদ্ধিকরণ না চলতে থাকে, তবে ধ্যানে মনের একাগ্রতা না আনাই ভালো। অতএব চিন্তায়, কথায় ও কাজে পবিত্রতা, অহিংসা, সত্যনিষ্ঠা, ব্রহ্মচর্য প্রভৃতির ওপর খুব বেশি জোর দিতে হবে। আমাদের সব বাসনা ও স্পর্শজনিত অনুভূতির উদ্গতি না হলে আমরা অধ্যাত্ম পথে অগ্রসর হতে পারব না। কঠোর নৈতিক ও চারিত্রিক বিধি ব্যবস্থা মেনে চলার পরেই কেবল মনের একাগ্রতা ও ধ্যান অভ্যাসের চেষ্টা করা উচিত। মনকে যদি আগে শুদ্ধ না করা হয়ে থাকে, তবে একাগ্র হবার পর তা সাক্ষাৎ দানবের রূপ নেয় ও অধ্যাত্ম সাধকের অশেষ দুর্গতি সাধন করে। শুধু শরীরের নয়, মনেরও পবিত্রতা একান্ত দরকার। কখনো কখনো আমরা ভুলবশত কেবল শরীরের পবিত্রতার ওপর জোর দিয়ে থাকি, কারণ প্রকৃত মানসিক পবিত্রতা অর্জন করা বেশি কষ্টসাধ্য। অনেকে স্নান করেই সন্তুষ্ট, কিন্তু তারা মনের পবিত্রতা অর্জনে বিশেষ তৎপর হয় না। যেমনই হোক, মলিন মনকে একাগ্রভাবে উচ্চতর বিষয়ে নিয়োগ করা যায় না। যতদিন পর্যন্ত কোনো পুরুষের মনে নারী সম্বন্ধে অথবা নারীর মনে পুরুষ সম্বন্ধে অপবিত্র চিন্তা রয়েছে, সেই পুরুষ বা নারীর পক্ষে প্রকৃত উচ্চতর বিষয়ে একাগ্রতার প্রশ্নই উঠতে পারে না। স্থূল শারীরিক সম্বন্ধ না থাকলেও এ একই রকম যৌন ভাব, আর যতদিন কোনো রকম যৌন ভাব থাকবে, পবিত্রতা অর্জিত হয়নি বুঝতে হবে। আর পবিত্রতা ছাড়া উচ্চতর অধ্যাত্ম জীবন বহু দূরেই থেকে যাবে। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।